আমাদের স্ট্রিক্স সিরিজটা হচ্ছে মেইনলি পারফরমেন্সের জন্য, অনেক বেটার পারফরমেন্স প্রোভাইড করে, বাট ব্যাটারি ব্যাকআপটা কম, কারণ এটা অনেক পাওয়ার হাঙ্গ্রি। বাট আমাদের আরওজি জিফাইরাস সেগমেন্টটা হচ্ছে মেনলি আপনি কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি রেগুলার টাস্কের জন্য এটা ইউজ করতে পারবেন এবং এটা ক্যারি করতে পারবেন। এটার battery backup up to thirteen hours পর্যন্ত আপনি পাবেন। আমরা এবার টাফ সিরিজে চলে আসি। TUF A forty, A sixteen এবং এফ এক্স সিক্সটিন, এই দুইটা মডেলের একটা শর্ট ইন্ট্রো আছে, আমরা দেখে আবার ফিরে আসছি। টাফটা হচ্ছে সবচেয়ে পপুলার আমাদের বাংলাদেশে, যেহেতু এটা প্রাইস রেঞ্জটা কম এবং এখানেও কিন্তু আমরা পারফরমেন্স এবং অন্যান্য সব ফিচারগুলো অ্যাড করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পারবেন এটা থার্মাল ডিজাইনটা আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ, যার কারণে আপনি বেটার থার্মাল পারফরমেন্স পাবেন। এটাতে যে ফ্যানের ডিজাইনটা, এটাও কিন্তু ইউনিক, যার কারণে আপনি আগের জেনারেশন থেকে অনেক বেটার পারফরমেন্স পাবেন। এবং এখানে টোটাল ওয়ান সেভেন্টি ওয়াট পর্যন্ত আপনি টোটাল ওয়াটেজ পাবেন এবং গ্রাফিক্সের ক্ষেত্রে ওয়ান হান্ড্রেড ফিফটিন ওয়াট পর্যন্ত গ্রাফিক্স ওয়াটেজ পাবেন। এখানে ডিসপ্লে হিসাবে ইউজ করেছি আমরা ওয়ান সিক্সটি ফাইভ হার্টজের একটা আইপিএস ডিসপ্লে এবং এটাতে ফোর হান্ড্রেড নিটস পর্যন্ত ব্রাইটনেস পাবেন এবং পয়েন্ট থ্রি মিলি সেকেন্ড পর্যন্ত এটা রেসপন্স টাইম পাবেন। এইখানে আমরা নাইনটি ওয়াটের একটা long battery, large battery use করেছি, যার কারণে আপনি আপ টু ফিফটিন আওয়ার্স পর্যন্ত ভিডিও প্লেব্যাক সাপোর্ট পাবেন এবং অন্যান্য টাস্কের ক্ষেত্রে আপনি ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে কিন্তু আমরা টাইপ সি হান্ড্রেড ওয়াট চার্জিংটা এনেবল করেছি আমাদের সবগুলো আরওজি এবং টাফ ডিভাইসে। নতুন জেনারেশনের যে ডিভাইসগুলো সবগুলোতে কিন্তু আমরা টাইপ সি হান্ড্রেড ওয়াট চার্জিংটা এনেবল করেছি, যার কারণে আপনি যে কোনো টাইপ সি পিডি সাপোর্টের চার্জার দিয়ে আপনার আরওজি বা টাফ ডিভাইসটা চার্জ করতে পারবেন। আমরা নেক্সট যেই সেগমেন্টটা, আমাদের লাস্ট সেগমেন্ট, সেটা হচ্ছে ASUS গেমিং ভি সিক্সটিন। এটা হচ্ছে আমাদের নতুন একটা সেগমেন্ট এবং বাংলাদেশেও আমরা নতুন এটা লঞ্চ করতে যাচ্ছি। এই সেগমেন্টটা হচ্ছে টাফের আরেকটা কম্পিটিটর সেগমেন্ট, যারা আরেকটু বেশি বাজেট ফ্রেন্ডলি বা আরেকটু বেশি থিন অ্যান্ড লাইট ডিভাইস করছেন, যারা পারফরমেন্সের জন্য গ্রাফিক্স কার্ডটা প্রিফার করেন, তাদের জন্য মেইনলি এই সেগমেন্টটা। আমরা এটাকে বলছি ASUS ভি সিক্সটিন বা ASUS gaming. আমরা এটা একটা শর্ট ইন্ট্রো দেখে আবার ফিরে আসি। চোখের যেন কম ক্ষতি হয় সেই টেকনোলজিটা আমরা ইউজ করেছি এখানে। এটার থার্মাল সিস্টেম এবং পাওয়ার ম্যানেজমেন্টটা অনেক বেটার আগের জেনারেশন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউ অ্যাঙ্গেল এবং অন্যান্য আপনার এক্সপিরিয়েন্সটাও বেটার হবে এখানে। এবং এখানে আমরা কিন্তু ডুয়াল স্পিকার বা ডুয়াল সাউন্ড সিস্টেম ইউজ করেছি। আমাদের হোল ফিফটি সিরিজ লাইন আপটা এক নজরে যদি আপনি দেখাইতে চাই, ফার্স্টে আমরা শুরু করতে চাই হচ্ছে স্ট্রিক্স স্কার এইটিন, সবচেয়ে হাই এন্ড, আপনার আরটিএক্স ফিফটি নাইনটি দিয়ে এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই। সেকেন্ড হচ্ছে আপনার স্ট্রিক্স স্কার এইটিনেরই ফিফটি এইটটি যে ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। এরপরে যদি আমি আসি Strix Scar sixteen fifty eighty দিয়ে, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ বিরাশি হাজার টাকা। এরপরে যদি আমি আসি Strix G sixteen fifty seventy Ti দিয়ে, এই ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা।
আর লাস্ট স্ট্রিক্স সেগমেন্টের লাস্ট যে মডেলটা G six one five L M R T X fifty sixty দিয়ে, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি যদি জিফাইরাস সেগমেন্টে আসি, আমাদের জিফাইরাসের জি ফোরটিন এবং জি সিক্সটিন দুইটা ভ্যারিয়েন্ট আছে। একটা হচ্ছে ফিফটি সেভেন্টি টিআই দিয়ে, যার প্রাইস হচ্ছে তিন লক্ষ অষ্টাশি হাজার টাকা। আর আরেকটা ভ্যারিয়েন্ট যেটা হচ্ছে ফোরটিন ইঞ্চ এবং ফিফটি সেভেন্টি দিয়ে, তার প্রাইস হচ্ছে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা। আমি যদি টাফ সেগমেন্টে আসি, টাফ সেগমেন্টের আমাদের ফিফটি সিক্সটি দিয়ে Intel i seven fourteen generation, এই ভ্যারিয়েন্টটা J M R six O eight J M R, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। সেকেন্ড যে মডেলটা রাইজেন সিপিইউ দিয়ে রাইজেন সেভেন এবং ফিফটি সিক্সটি দিয়ে, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিন হাজার টাকা। আমরা যদি নেক্সট ফিফটি ফিফটি সিরিজ দিয়ে আসি, ফিফটি ফিফটি হচ্ছে আপনার আরটিএক্স ফিফটি সিরিজের সবচেয়ে এন্ট্রি লেভেল সেগমেন্ট এবং এটার প্রাইসটাও বেটার, সেই জন্য দুইটা ভ্যারিয়েন্ট আমাদের আছে টাফ সেগমেন্টে। একটা হচ্ছে রাইজেন সেভেন দিয়ে, একটা ইন্টেল I five দিয়ে। রাইজেন সেভেনটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, আর যেটা ইন্টেল I five দিয়ে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আর আমরা যেটা ভি সিক্সটিন বললাম, ASUS গেমিং ভি সিক্সটিন যে সিরিজটা, এখানেও কিন্তু আমরা ফিফটি ফিফটি দিয়ে একটা মডেল লঞ্চ করেছি। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। তার মানে আমরা চাচ্ছি যেন এই আরটিএক্স ফিফটি সিরিজটা অনেক বেশি পপুলার হয় অ্যামাং the gaming community এবং তারা যেন তাদের নিজেদের পছন্দের বাজেট অনুযায়ী ডিভাইসটা খুঁজে পান, সেই জন্য কিন্তু আমরা সবগুলো সেগমেন্ট একসাথে আজকে লঞ্চ করতে করছি। এবং আরেকটা সেগমেন্টও কিন্তু আমরা ASUS ভি সিক্সটিনের আমরা অ্যাভেলেবল রেখেছি, সেটা হচ্ছে কোর ফাইভ দিয়ে আরটিএক্স ফর্টি ফিফটি। এটা হচ্ছে মোস্ট এন্ট্রি ভি সিক্সটিন, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। সো এবং আমাদের এইবারই প্রথম আমরা ফুল আরওজি ল্যাপটপ লাইন আপ, যেটা লাইন আপে কিন্তু আমরা টাইপ সি চার্জিংটা এনেবল করেছি। বাই ডিফল্ট যে চার্জারটা থাকে সেটা কিন্তু টাইপ সি না, কিন্তু আপনি যে কোনো টাইপ সি দিয়ে এটাকে চার্জ করতে পারবেন এবং এটা কিন্তু ফাস্ট চার্জ সাপোর্ট সাপোর্ট করে। তার মানে আপনার থার্টি মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ করতে পারবেন। একটা গেমিং ডিভাইস হিসেবে এটা খুবই একটা ভালো একটা ফিচার। আপনার সবচেয়ে পাওয়ারফুল ডিভাইস এবং এখানে আপনার এনভিডিয়ার সবচেয়ে পাওয়ারফুল যে graphics card R T X fifty ninety fifty ninety আছে এবং ইন্টেলের থেকে সবচেয়ে পাওয়ারফুল যেই সিপিইউটা Ultra nine two seventy five H X, এই সিপিইউটা এখানে আছে।